কিন্তু এই তাবলীগের কাজটাকে অনেক সময় আমরা অনেকে প্রশ্নবিদ্ধ করি যে তাবলীগের এই চিল্লা করতে গিয়ে আসলো, তাবলীগের এই কাজ করতে গিয়ে আমরা মসজিদের মধ্যে অবস্থান করি, তো মসজিদে তো অবস্থান করা যায় না। অনেকে এরকম বিভিন্ন প্রশ্ন করা হয়। আবার তাবলীগের ছয়টা উসুল রয়েছে, কালিমা, নামাজ, এলেম, জিকির, একরামুল মুসলিমিন, সহিনের দাওয়াতে তাবলীগ। এই ছয় উসুল কই থেকে পেল? ইসলামের ভিত্তি হলো পাঁচটা, কালিমা, নামাজ, যাকাত, হজ এবং রোজা। এই পাঁচটার বাইরে তাবলীগের এই ছয়টা উসুল কই পেল? এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। প্রথমত কথা হলো, যারা তাবলীগের দাওয়াতের মধ্যে যায় তারা মসজিদের মধ্যে অবস্থান করে। মসজিদে অবস্থান করা সাধারণত জায়েজ নেই, তবে শরীয়তের কোনো কাজের ব্যাপারে, দিনের কোনো কাজের ব্যাপারে যদি মানুষ সেখানে অবস্থান করে তাহলে সেটা শরীয়ত সম্মত হিসেবে জায়েজ রয়েছে। যেরকম আমরা দেখি রমজান মাসে আমরা রমজানে যখন শেষ দশকে উপনীত হই, রমজানের একুশ রোজা থেকে নিয়ে তিরিশ রোজা পর্যন্ত আমরা এতেকাফের মধ্যে বসি। তখন এতেকাফে বসার মাধ্যমে মানুষেরা মসজিদের মধ্যে অবস্থান করে, মসজিদে অবস্থান করার মাধ্যমে আল্লাহ পাকের সমস্ত ইবাদত করে এবং দুনিয়াবি তার যে হাজতগুলো রয়েছে সেই হাজতগুলো সে পূর্ণ করে। এর প্রেক্ষিতে ওলামায়ে কেরাম বলেন যে তাবলীগের যে কাজটা, এটা হলো একটা দিনই কাজ। যদি মসজিদের বাইরে কোনো ব্যবস্থা থাকে, মসজিদের বাইরে ঘুমানোর জন্য, মসজিদের বাইরে থাকার জন্য, সেটা ভালো কথা। কিন্তু যদি এরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে এই দিনই কাজকে মসজিদের মধ্যে থেকে করাটাকে ওলামায়ে কেরাম সমর্থন করেছেন। দ্বিতীয় কথা হলো, তাবলীগে যাওয়ার পরে আমরা অনেকে দেখা যায় তিন দিনের জন্য, দশ দিনের জন্য, অনেকে চল্লিশ দিনের জন্য, অনেকে তিন চিল্লার জন্য আমরা বের হই। এই চিল্লা কই থেকে পেল? মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলা যখন কোনো আদম সন্তানকে দুনিয়াতে পাঠাইতে চান তখন বাবার এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে সেই সন্তানকে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠান। সেই নাপাক পানিটা যখন মায়ের রেহেমের মধ্যে প্রবেশ করে, আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে নিযুক্ত করে দেন। সে সেই পানির সাথে আবার সে মাটিকে মিশ্রণ করে চল্লিশ দিন পর্যন্ত এই নাপাক পানির পিছনে ওই ফেরেশতা মেহনত করেন। চল্লিশ দিন মেহনত করার পরে এটা একটা গুস্তের টুকরায় পরিণত হয়। আবার সেই ফেরেশতা চল্লিশ দিন পর্যন্ত সেই গুস্তের টুকরার পিছনে মেহনত করেন, যার কারণে দেখা যায় এটা হাড্ডিতে পরিণত হয়। আবার সেই ফেরেশতা চল্লিশ দিন পর্যন্ত এই হাড্ডির পিছনে মেহনত করার কারণে দেখা যায় সেই দেহের মধ্যে আল্লাহ তাআলা প্রাণ সঞ্চার করেন, প্রাণ দিয়ে দেন, আত্মা দিয়ে দেন। আবার চল্লিশ দিন মেহনত করার পরে দেখা যায় এই দেহের মধ্যে আল্লাহ তাআলা নাক, মুখ, হাত এই সমস্ত গঠন প্রকৃতি দিয়ে দেন। এরপরে আল্লাহ তাআলা আবার ফেরেশতাকে লাগিয়ে দেন। সে ফেরেশতা চল্লিশ দিন পর্যন্ত এই দেহটার পিছনে মেহনত করে সে দুনিয়াতে আসার জন্য তাকে উপযুক্ত করে। আবার চল্লিশ দিন ফেরেশতা মেহনত করার ফলে সে সেই মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আসে। সুবহানাল্লাহ। এই যে সাতটা চিল্লা মায়ের গর্ভে থাকা অবস্থায় আল্লাহ তাআলা বনি আদম সন্তানকে সাতটা চিল্লা দেওয়ার মাধ্যমে দুনিয়াতে নিয়ে আসেন। তো ওলামায়ে কেরাম বলেন যে এই সাত চিল্লা দেওয়ার মাধ্যমে প্রতিটা চিল্লার মাধ্যমে আল্লাহ তাআলা বনি আদমের এক একটা পরিবর্তন ঘটিয়েছেন, দেহের এক একটা পরিবর্তন ঘটিয়েছেন। এই হিসেবে ওলামায়ে কেরাম বলেন যে তাবলীগে যাওয়ার মাধ্যমে চল্লিশ দিন যদি কোনো ব্যক্তি একাধারে এই চল্লিশ দিন সময় লাগায়, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তার মধ্যেও তার সেই দিনদারির মধ্যে একটা বিরাট ধরনের পরিবর্তন নিয়ে আসবেন।
শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে ডেকে নিয়েছিলেন ওনাকে নবুয়ত দেওয়ার জন্য। চল্লিশ দিন উনি আল্লাহ পাকের সেই তুর পাহাড়ের মধ্যে ছিলেন। চল্লিশ দিন থাকার পরে আল্লাহ তাআলা ওনাকে তাওরাত কিতাব দিয়ে ওনার কওম বনি ইসরায়েলের মধ্যে পাঠিয়েছিলেন। সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তের যে দায়িত্ব দিয়েছিলেন, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাআলা তাকে সেই দাওয়াতের কাজ শিখিয়েছেন। দাওয়াতের কাজ শেখানোর মাধ্যমে সেই তুর পাহাড় থেকে সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত কিতাব দিয়ে তার উম্মতের মধ্যে পাঠিয়েছিলেন। এখান থেকে বোঝা যায় যে চল্লিশ দিন মেহনত করলে শুধু আদম সন্তানের মধ্যে না, নবীদের মধ্যে আল্লাহ তাআলা পরিবর্তন নিয়ে আসেন। ঠিক তদ্রূপভাবে ওলামায়ে কেরাম বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর এক হাদিসের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি যদি, কোনো আদম সন্তান যদি একাধারে চল্লিশ দিন পর্যন্ত জামাতের সহিত নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করেন। এর মধ্যে সর্বপ্রথম পুরস্কার হলো আল্লাহ তাআলা তার নামটা মুনাফিকের খাতা থেকে কেটে দিয়ে প্রকৃত মুমিনের খাতার মধ্যে লিখে দেন। সুবহানাল্লাহ। এখন যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে চায়, তাহলে সে মসজিদে থাকলে পড়তে পারবে নাকি বাসায় থাকলে পড়তে পারবে? সে যদি চল্লিশ দিন মসজিদের মধ্যে থাকতে পারে, চিল্লা লাগাইতে পারে, তাহলে দেখা যাবে যে সে চল সে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ পাকের সেই যে মহান হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা, সেটা মসজিদে থাকলে সে অবশ্যই অবশ্যই পালন করতে পারবে। এই জন্য মোহতারাম হাজরিন, এই চল্লিশ দিনের সিস্টেমটাকে ওলামায়ে কেরাম বের করেছেন। তবে এটা এরকম একটা নিয়ম, আমরা যখন দেখি কোনো ভার্সিটিতে, কোনো স্কুলে বা কোনো কলেজে যখন আমরা যাই, দেখা যায় যে কলেজের একটা রোজ থাকে, সেখানে কিছু ইউনিফর্ম থাকে, সেখানে কিছু সকালবেলা সময় মতো উপস্থিত হতে হয়। এই সমস্ত বিষয়গুলো কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে নেই। তবে প্রতিষ্ঠানের স্বার্থে, শিক্ষার্থীদের শিক্ষার স্বার্থে এরকম বিভিন্ন নিয়ম শিক্ষার্থীদের উপরে প্রতিষ্ঠান কর্তৃক চাপিয়ে দেওয়া হয়। ঠিক তদ্রূপভাবেও তাবলীগের যে কাজটা, তিন দিন, দশ দিন, এক চিল্লা, তিন চিল্লা, এটা দাওয়াতের এই কার্যক্রমটাকে যেন সুন্দরভাবে যেন প্রতিষ্ঠা লাভ করা যায়, মানুষের মধ্যে যেন দাওয়াতের এই কাজটাকে যেন সুন্দরভাবে পৌঁছে দেওয়া যায়, এই জন্য ওলামায়ে কেরাম এরকম একটা সুন্দর সিস্টেমের, এরকম একটা তরিকার ব্যবস্থা করেছেন। ঠিক তদ্রূপভাবে আরেকটা প্রশ্ন আসে আমাদের মধ্যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো এই উম্মতকে ইসলামের ভিত্তি দিয়েছেন পাঁচটা, কালিমা, নামাজ, হজ, যাকাত এবং রোজা। তো তাবলীগের মধ্যে হলো ছয় উসুল: কালিমা, নামাজ, এলেম ও জিকির, একরামুল মুসলিমিন, সহিহ নিয়ত এবং দাওয়াতে তাবলীগ। তো এই ছয় কাজ কিভাবে পেল? এখানে তো যাকাত নেই, এখানে রোজা নেই, এখানে হজের কথা নেই, তাহলে তাবলীগের এই মূলনীতি, এই ছয়টা মূলনীতি তো পরিপূর্ণ হলো না। অনেকে এই প্রশ্ন করে থাকেন। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন সূরার মধ্যে ছয় কাজের কথা উল্লেখ করেছেন। এই ছয় কাজের কথা না, বিভিন্ন ছয় কাজের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যেগুলোর মধ্যে হজের কথাও নেই, যেগুলোর মধ্যে রোজার কথাও নেই। যেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ তাআলা বলেছেন ওই সমস্ত লোক হলো হেদায়েত প্রাপ্ত এবং সফল কাম যারা গায়েবের প্রতি ঈমান আনে, আল্লাহকে না দেখার পরেও তারা বিশ্বাস করে যে আল্লাহ একজন আছে। তো প্রথম হলো গায়েবের প্রতি ঈমান আনা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেছেন এবং নামাজ কায়েম করে।
এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব বিমা উনজিলা ইলাইকা, এবং তারা ঈমান আনয়ন করে হে নবী আপনার উপরে যা অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কোরআনের উপরে তারা ঈমান আনয়ন করে। ওমা উনজিলা মিন ক্বাবলিক, চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা বলেন এবং আপনার পূর্ববর্তী নবীদের উপরে যে সমস্ত কিতাব নাজিল করা হয়েছিল সেগুলোর উপরেও তারা ঈমান আনে। আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে এই কাজগুলো বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা। আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহ পাকের প্রতি ঈমান আনে গায়েবের প্রতি এবং সালাত কায়েম করে এবং আল্লাহ তাআলা তাদেরকে যে অর্থ সম্পদ দিয়েছে সেখান থেকে তারা সাধ্যমতো ব্যয় করে এবং আখিরাতের প্রতি ঈমান আনে এবং আপনার প্রতি আমি যা অবতীর্ণ করেছি তার প্রতি তারা ঈমান আনে এবং আপনার পূর্ববর্তী উম্মতের প্রতি যা নাজিল করেছিলাম তার প্রতি তারা ঈমান আনে। এই যে ছয়টা বিষয়, এখানে ছয়টা বিষয় বলার পর আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুমুল মুফলিহুন, যাদের মধ্যে এই ছয়টা গুণ রয়েছে তারাই হলো সফল কাম। তাহলে মোহতারাম হাজরিন, দেখা গেল যে এখানে ছয়টা বিষয়ের মধ্যে আল্লাহ তাআলা হজের কথা বলেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার কথাও বলেন নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এখানে ছয় জিনিসের কথা বলেছেন এটা কি মিথ্যা? এটা কখনো মিথ্যা হতে পারে না। বরং প্রকৃতপক্ষে যদি এই ছয়টা জিনিসকে যদি রিসার্চ করা হয়, ছয়টা জিনিসের মধ্যে যদি গবেষণা করা হয়, তাহলে দেখা যাবে যে ছয়টা জিনিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাখ্যা সাপেক্ষে রোজার কথা নিয়ে এসেছেন, হজের কথা নিয়ে এসেছেন। ঠিক তদ্রূপভাবে উলামায়ে কেরাম তাবলীগের এই উসুলটাকে, তাবলীগের এই নিয়মটাকে জারি করার জন্য তারাও হেকমত কাটিয়ে এই ছয়টি জিনিস এখানে রেখেছেন। প্রথমে ওনারা রেখেছেন কালিমা। কালিমার কথা কোরআন এবং হাদিসের মধ্যে অবশ্যই অবশ্যই রয়েছে। এরপরে দুই নম্বরে তাবলীগের উসুল হলো নামাজ, নামাজের কথা কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে। তিন নম্বরে হলো এলেম ও জিকির, এলেমের আলোচনা এবং জিকিরের আলোচনা আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে করেছেন। চার নম্বরে হলো ইকরামুল মুসলিমিন, মুসলমান ভাইয়ের কাজে সহযোগিতা করা, তাকে বিভিন্ন কাজে সহযোগিতার মাধ্যমে তার কাজটাকে এগিয়ে দেওয়া, এটারও আলোচনা আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের বিভিন্ন জায়গার মধ্যে নবীজি করেছেন। ঠিক তদ্রূপভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন হাদিসের মধ্যে এই কথা এসেছে। ঠিক তদ্রূপভাবে তাবলীগের যে আরেকটা উসুল সহিহ নিয়াত, নিজের নিয়তকে সহি করে নেওয়া, এই নিয়ত সহি করার ব্যাপারে কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য আয়াত এবং হাদিসের মধ্যে অসংখ্য হাদিস এসেছে। ছয় নম্বরে হলো দাওয়াতে তাবলীগ, অর্থাৎ আল্লাহ পাকের সেই দিনকে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর রাস্তায় সফরে বের হয়ে যাওয়া, এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় আয়াত নাজিল করেছেন। তাহলে দেখা গেল যে তাবলীগের যে ছয় উসুল, কালিমা, নামাজ, একরামুল মুসলিমিন, ইলম ও জিকির, সহিহ নিয়ত, দাওয়াত, তাবলীগ, এই সমস্ত বিষয় কোরআন এবং হাদিস থেকে নেওয়া। মোহতারাম।